কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য এসবের সেই বিখ্যাত গল্প ঘোড়ার মুখে লাগাম। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে আর দেরি কেন, চলুন না চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক যে ছিল ঘোড়া, সে চড়ত এক মখমলের মতো মোলায়েম সবুজ ঘাসে ভরা তৃণভূমিতে। ঘোড়া মনের সুখে কচকচ করে ঘাস খায়, মনের সুখে ঘুরে বেড়ায়, নিজের মতো দিব্যি আছে। একদিন এক হাতি ঘুরতে ঘুরতে সেই মাঠে এসে হাজির। নরম ঘাসের গালিচা দেখে তার খুশি আর ধরে না। সে সেই একেবারে ভর্তা হয়ে যেতে লাগলো। ঘোড়া সে দৃশ্য দেখে আর সহ্য করতে পারে না, কিন্তু হাতি সেদিকে কোনো খেয়াল নেই, আর চলে যাবারও কোনো লক্ষণও নেই। ঘোড়া ভাবনায় পড়ল।
তাই তো, এরকমটা তো চলতে দেওয়া যায় না। কি করলে হাতিটা এখান থেকে বিদায় হবে? আচ্ছা, সিংহ তো হাতির জাত শত্রু। সিংহের কাছে সাহায্য চাইলে কেমন হয়? আচ্ছা, সে না হয় গেলাম, কিন্তু সিংহ যদি আমাকেও তেড়ে মারতে আসে? বরং এক কাজ করি, সাহায্য নেই মানুষের।
এসব সাত সতেরো ভেবে চিনতে ঘোড়া গেল মানুষের কাছে আর ফলাও করে বলল নিজের করুণ কাহিনী। মানুষ সব শুনে বলল,
তুমি হাতিটাকে শেষ করতে চাও? ব্যাস, এই তো আমি তোমার কাজটা করে দেব, কিন্তু তোমারও আমাকে একটু সাহায্য করতে হবে। যদি প্রাণ বাঁচানোর জন্য হাতি দৌড় লাগায়, আমাকে তার পিছু পিছু ধাওয়া করতে হবে। তার জন্য আমাকে চড়তে দিতে হবে তোমার পিঠে।
ঘোড়া বেচারা কৃতজ্ঞ হয়ে বলল,
তুমি যদি হাতিটাকে মেরে ফেলবে কথা দাও, তুমি যা বলবে আমি তাই করতে রাজি। ঠিক আছে।
মানুষ তখন ঘোড়ার পিঠে জিন দিয়ে তাকে লাগাম পরিয়ে দিল, নিজে নিল ধনুক আর কয়েকটা বিষ মাখানো তীর। তারপর চড়ে বসলো ঘোড়ার পিঠে। দুজনে মিলে রওনা দিল। ঠক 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 ঠক, টকড়ুম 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 টকড়ুম, ঠক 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 ঠক। ঘোড়ার খুরের শব্দ উঠতে লাগলো হে একটানা। দেখতে দেখতে তারা হাতির কাছে হাজির। হাতি একটু হকচকিয়ে তাদের দেখল।
ঘোড়ার পিঠে এটা আবার কোন যন্ত্র?
হাতি অবাক। ঠিক তখনই মানুষ লক্ষ্য স্থির করল আর হাতিকে তাক করে তারপর অনেকগুলো তীর ছুড়ল। প্রত্যেকটা বিষাক্ত। হুস, একটার পর একটা তীর হাতিকে আঘাত করছে। কি করবে হাতি? পাগলের মতো এলোপাথারি দৌড় দিল। একটু পরেই বিষের ক্রিয়া শুরু হলো। হাতি পড়ে গেল মাটিতে। ঘোড়ার উল্লাস আর ধরে না। উচ্ছ্বসিত হয়ে মানুষকে বলল,
তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব। যাক, তোমার কাজ তো হয়ে গেছে, এবার আমার পিঠ থেকে নেমে পড়ো। আর জিনু লাগামটা আমার গা থেকে খুলে দাও, আমাকে মুক্ত করে দাও।
তাই শুনে মানুষের সে কি হু হু করে হাসি। বলল,
ভুলে যাও, ভুলে যাও, জন্মেও আর ছাড়া পাচ্ছ না।
সেদিন থেকে ঘোড়া মুখ বুজে মানুষের সেবা লেগে আছে। গল্পের মোরাল অফ the story হলো, নীতিকথা বা সার কথা হলো, কারো কাছ থেকে কিছু আশা করলে তার অনুগত হয়ে থাকতে হয়। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি জানিয়ে দিন না আমাদের মন্তব্য জানালায়। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবই আমাদের জন্য আশীর্বাদ। যদি ন্যূনতম ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক করবেন। আপনাদের একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব আমাদেরকে নতুন করে উদ্দীপনা জাগায়। এছাড়া যারা আপনারা বিভিন্ন ক্লাসের, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা নিম্ন মাধ্যমিকের বিভিন্ন ক্লাস খোঁজেন, আপনারা অনায়াসে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন @munshi.academy। এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.munshiacademy.com। ট্রাভেলের জন্য আপনারা হয়তো ভিজিট করতে চাইলে আপনারা ভিজিট করতে পারবেন @travelwithMunshiAlim YouTube চ্যানেলে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবারও কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে নিরন্তর শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।